নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো আলু বেগুন টমেটো দিয়ে একটা রেসিপি, যেটা কিনা আপনারা রুটি পরোটা এমনকি ভাতের সাথেও খেতে পারেন। সকালে জলখাবারে হোক কি রাত্রে ডিনারে, যে কোনো সময় আপনারা বানিয়ে নিতে পারেন। আর রেসিপিটি বানাতে যা যা লাগবে সেগুলো আমি সব নিয়ে নিয়েছি। এখানে একটা বড় বেগুন নিয়েছি, এই বেগুনের হাফ পোর্শন আমি ব্যবহার করব। আর নিয়েছি আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু, আলুটা আপনারা কম বেশি করতে পারেন। নিয়েছি টমেটো, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, সমস্ত কিছু আমি কেটে নিয়েছি। আর এই যে হাফ পোর্শন বেগুন নিয়েছি। আর এই যে এরকম করে আমি একটুখানি ছোট টুকরো করে বেগুন কেটে নিয়েছি। আর আলুগুলোকে কিন্তু ছোট ছোট একটু পাতলা করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর নিয়েছি দুটো টমেটো, টমেটোটাকে আমি কুচি করে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। আর নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আপনারা সর্ষের তেল বা রিফাইন্ড অয়েল দুটোতেই কিন্তু করতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। আর এই রেসিপিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগবে। আমি যে পরিমাণ আজকে তরকারি রান্না করব সেই হিসেবে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণ বানান সেই হিসেব করে পেঁয়াজটাও কিন্তু বেশি দিতে হবে। পেঁয়াজের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এই রেসিপিতে কিন্তু পেঁয়াজটাকে একদমই লাল লাল করে ভাজবো না, জাস্ট এক থেকে দু মিনিট মতো পেঁয়াজটাকে ভাজবো যাতে পেঁয়াজটা একটুখানি নরম হয়ে যায়। মিনিট দুই পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, পেঁয়াজটা একটু মজে এসেছে। এখন দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। আলুটাকেও পেঁয়াজের সাথে আমি মিনিট খানিক মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজের সাথে আলুটাকে মিনিট খানিক ভেজে নিয়েছি। এখন আমি কেটে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব। সামান্য নুন এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি আলু এবং বেগুনটাকে মিনিট দুই পেঁয়াজের সাথে ভেজে নেব।
আলু এবং বেগুনটাকে মিনিট দুই ভেজে নিয়েছি। এখন এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে টমেটোর পরিমাণ একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। একই সাথে ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে আর কোনো মশলার কিন্তু ব্যবহার হবে না, শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়েই কিন্তু রান্নাটা হবে। আর টমেটোর উপরে সামান্য একটু নুন ছড়িয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার সমস্তটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে চার থেকে পাঁচ মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রান্না হতে দিয়েছিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর, আর দেখুন সবজিগুলো কিন্তু অনেকটা মজে এসেছে, টমেটোও কিন্তু সফট হয়ে এসেছে। এখন আমি ঢাকা খুলে মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। এই রেসিপিতে কোনো রকম গুঁড়ো মশলা যেমন জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো কিছুটি কিন্তু ব্যবহার হয় না। আর দেখুন ভাজা ভাজা করতে করতে আলুগুলো কিন্তু এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো যাতে ভালো করে ভাজা হয় তার জন্য আমি ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে আমি আরও এক থেকে দু মিনিট এগুলোকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিলাম। আলু এবং বেগুনটা কিন্তু ভালো করে ভাজা ভাজা হয়েছে। এখন গ্রেভির জন্য এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু একটু গ্রেভি হবে, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। গ্রেভি ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি কয়েকটা ধনে পাতাকে ডাঁটি সমেত নিয়ে হাত দিয়ে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প একটু ধনে পাতার ব্যবহার করছি, আমি কিন্তু শেষেও ধনে পাতার ব্যবহার করব।
এখন খুব ভালো করে এটা ফুটে উঠলে আমি ঢাকা চাপা দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট রান্না করে নেব, যাতে আলুগুলো হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। তরকারির রং ভালো হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য ব্যবহার করেছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা অপছন্দ করলে নাও দিতে পারেন। ভালো করে টকবক করে ফুটতে শুরু করেছে। এখন আমি ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য রান্না হতে রেখেছিলাম। ফিরে এলাম আমি পাঁচ মিনিট পর। দেখুন জল কিন্তু অনেকটাই টেনে গেছে। আর আমি এখন দেখে নেব আলুগুলো হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হলো কি না। দেখে তো মনে হচ্ছে আলুও সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে তরকারির নুনটা একটু চেক করে নিয়েছি, নুন একদম ঠিক আছে। আর এর মধ্যে কিন্তু আমি কোনো চিনির ব্যবহার করি না, চিনি ছাড়াই কিন্তু এই রেসিপিটা খুবই টেস্টি হয়। আর এ দেখুন আমার কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর গ্রেভিটাকে আমি আরেকটুখানি টানিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও এক মুঠো ধনেপাতা। অবশ্যই করে সব শেষে এই ধনেপাতাটা দিবেন, এতে কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। ধনেপাতার সাথে আমি আরও দুটো কাঁচা লঙ্কাকে অর্ধেক করে দিয়ে দিয়েছি, এতে কিন্তু ঝাল হবে না, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। সমস্ত কিছু আমি মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। সারা বছর বেগুন এবং ধনেপাতা পাওয়া গেলেও কিন্তু শীতের ধনেপাতা এবং বেগুনের আলাদা রকমই স্বাদ রয়েছে। সারা বছরে কিন্তু আমি রেসিপিটি বানাই না, আমি কিন্তু মূলত শীতকালে এই রেসিপিটি বানিয়ে থাকি। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারা আমার মতো এইভাবে একবার হলেও বানিয়ে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।